ভ্যাকসিন ইউরোপে যখন প্রথম প্রচলিত হতে শুরু করে, গির্জা কর্তৃপক্ষ তো বটেই, এমনকি অনেক চিকিৎসকেরাও এর বিপক্ষে অবস্থান করেছিল। অঙ্কন করা হয়েছিল বিভিন্ন ব্যঙ্গচিত্র। কিন্তু আপনি জানেন কি এই পদ্ধতি তারা কাদের কাছ থেকে শিখেছিল? ইংল্যান্ডের রাষ্ট্রদূতের স্ত্রী লেডি মন্টাগু তুরস্কে থাকাকালীন লক্ষ্য করেন যে গবাদি পশুর স্তনে থাকা কাউপক্স শিশুদের মাঝে ভ্যাকসিন হিসেবে দেওয়া হলে তারা আর গুটি বসন্তে আক্রান্ত হচ্ছে না। তুর্কি মুসলমানেরা এই পদ্ধতিতে বহুলাংশে গুটি বসন্ত প্রতিরোধে সক্ষমও হচ্ছে। এই ঘটনা দেখে লেডি মন্টাগু এই সম্বন্ধে বিস্তারিত ইংল্যান্ডে লিখে পাঠান। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কাউপক্সের নাম হল ভ্যাকসিনিয়া। সর্বপ্রথম কাউপক্স থেকে ধারণা আসায় এই পদ্ধতির নাম দেয়া হয় ভ্যাকসিনেশন। সেখান থেকেই মূলত ভ্যাকসিন শব্দটি এসেছে। মন্টাগু পরিবারের ডাক্তার ইমানুয়েল সতেরোশো চব্বিশ সালে রয়্যাল সোসাইটিতে ভ্যাকসিনের বৈজ্ঞানিক বিবরণ জমা দেন। সম্পূর্ণ নতুন একটি পন্থা হওয়ায় নানা দ্বিধাদ্বন্দ্বের জন্ম হয়। কিন্তু মুসলিম দেশগুলোর ভ্যাকসিন প্রয়োগ পরবর্তী সাফল্যের ঘটনা ইংল্যান্ড ও ফ্রান্সকে এর গুরুত্ব অনুধাবন করাতে সক্ষম হয়। কিন্তু বলা হয়ে থাকে যে ইংরেজ চিকিৎসক এডওয়ার্ড জেনার হলেন ভ্যাকসিনের আবিষ্কারক, অথচ তার অর্ধ শতাব্দী আগেই রয়্যাল সোসাইটি ইমানুয়েলকে ভ্যাকসিন সংক্রান্ত বিবরণের জন্য নিজেদের সদস্য হিসেবে মনোনীত করে, যেই বিবরণটি সে মুসলিমদের ব্যবহৃত পদ্ধতি থেকেই লিখেছিল। ইতিহাসের বিকৃতি আসলে এভাবেই করা হয়, মুসলিমদের সাফল্যগাথা থেকে যায় আড়ালে।